আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে NS follower coin নিয়ে। তো আপনারা এনএস ফলোয়ারে কাজ করে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা আর্নিং করতে পারবেন। যারা নতুন আছেন আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনারা এনএস ফলোতে কাজ করে প্রতিদিন 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বেশি কথা না বলে আমি ভিডিওর সামনের দিকে আগাই। তো ফার্স্টে আপনারা সার্ফশার্ক ভিপিএনটা কানেক্ট করবেন। আচ্ছা, আমি এখান থেকে এই সার্ভারটা কানেক্ট করে নিতেছি। তো সার্ফশার্ক ভিপিএনে আপনারা ভালো ভালো দেশ দেখে কানেক্ট করে নেবেন, যেমন উরুগুয়ে আছে, তারপর হচ্ছে বেলজিয়াম, ভিয়েতনাম, জার্মানি, এসব সার্ভার কানেক্ট করে কাজ করবেন। তো আমার এই ডিভাইসে এই সার্ভারটা দিয়ে ভালো কাজ হয়। তো এইখানে আপনারা কানেক্টে ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে যতক্ষণ আইপি শো না করবে ততক্ষণে আপনারা একটু ওয়েট করবেন। তো এই যে দেখেন এখানে আইপি শো করে কিন্তু, এই যে আইপি যারা নতুন আছেন তাদের জন্য এটা, আর যারা ওল্ড আছেন আপনারা তো জানেনই। তো এখানে একটু আইপি ধরা পর্যন্ত আমি একটু ভিডিওটা স্টপ রাখলাম। আচ্ছা দেখেন আমার ওই সার্ভার একটু সমস্যা হওয়ার জন্য আমি এই ভুটান সার্ভারটা কানেক্ট করলাম। তো এখান থেকে আমরা বের হয়ে যাব, এটা মিনিমাইজ করে রাখবো অথবা কেটে দিব। তারপর আমরা এই যে ক্রোম ব্রাউজারে যাব, এই যে ক্রোমে যাব, এখান থেকে এই যে ট্যাম্প মেল নিয়ে নেব। ট্যাম্প মেল দিয়ে আমরা আনলিমিটেড অ্যাকাউন্ট খুলতে পারবো। তো এখানে আমি এখানে ডিলিটে ক্লিক দিব, তো আমি নতুন একটা মেল নিতে পারবো, এটাও জিমেলের সমানই। তো এটা কপি করবেন, কপি করার পর আপনি এখানে ডুয়েল স্পেসে যাবেন, যাওয়ার পর এখানে প্লাসে ক্লিক দিয়ে ইনস্টাগ্রামে ক্লিক দিবেন। তো এখানে মূলত হচ্ছে আমাদের ফার্স্টে ইনস্টাগ্রাম খুলতে হবে, এরপর হচ্ছে গিয়ে ওইখানে অ্যাপে লগ ইন দিতে হবে। আচ্ছা, আমরা এখানে ক্লিক দিলাম, create new account, sign up with email, আচ্ছা মেলটা দিয়ে দিলাম, নেক্সট। তো ওই মেলে একটা কোড যাবে, তো একেবারে সেম জিমেল। তো এখানে রিফ্রেশ দেওয়ার পরে এখানে এই কোডটা চলে আসে। তো আমি হয়তো যারা আমার সাথে কাজ করবেন আপনাদের এরকম অন্য অন্য মেল দিব। তো অনেক সময় এই এক মেলে হয় না, তো এই মেলে এখন হচ্ছে অথবা হবে না, তো এক এক সময় এক একটা মেল দিব। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিছি 6 সংখ্যার, যে কোনো একটা পাসওয়ার্ড দিলেই হচ্ছে 6 সংখ্যা, সব উল্টোপাল্টা, এখানে সব উল্টোপাল্টা, শুধু পাসওয়ার্ডটা আর মেলটা একটু আপনার কাছে রাখবেন তাইলেই হয়েছে। তো এই অ্যাকাউন্টগুলো আমাদের 15 মিনিট থেকে আধা ঘন্টা টিকে, এরপর এটি সাসপেন্ড হয়ে যায়। আচ্ছা, কথার তালে তালে আমি সামনে আগাই নিয়েছি, তারপর I এগ্রিতে ক্লিক দিবেন। তো এখানে একটু সময় লাগে।
আচ্ছা, আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। আমরা এখানে স্কিপে ক্লিক দিয়ে এখান থেকে বের হয়ে যাব। তো এখানে আমাদের কোনো কাজ নেই। এরপর আমরা যাবো এই মাল্টি স্পেস, আমি দুইটা নিয়ে রাখছি আমার সুবিধার জন্য। তো এই যে এনএস ফলোয়ারে ক্লিক দিব, একটা কোলন নিব, নেওয়ার পর আমরা এই এনএসে ক্লিক দিব। তো ওই মেইলটার পাসওয়ার্ডটা দিয়ে আমরা এখানে লগ ইন করব। Sign up Instagram log in, এখানে আমরা মেইলটা দিয়ে দিব। আচ্ছা, এই মেইলটা দিয়েছি, আর এই যে পাসওয়ার্ড, ওকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিলাম। এনএসএ প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনি রেফার কোড সহ 300 অথবা এর প্লাস কয়েন পাবেন। তো এনএস হচ্ছে গিয়ে একটু কয়েন কম দেয়, তো রেট হাই, প্রতি 1000 কয়েনের রেট অনেক হাই, কখনো 12 টাকা কখনো 10 টাকা, তো এক এক সময় এক একটা রেট, এটা হচ্ছে মার্কেট বুঝে। আচ্ছা, এখানে আমরা একটা রিফ্রেশ দিলাম, মেলটা একটু বড় হয়ে গেছে আর কি জুম করার কারণে, তো এটা আমি কপি করলাম, তারপর এখানে বসাই দিব, তারপর কনফার্মে ক্লিক দিব। ওই সমস্যাটা সবসময় হয় না, দু এক সময়। আচ্ছা, অ্যাকাউন্টে ঢোকার ইন্টারফেসটা আপনাদের দেখাই, ভিডিওটা বড় হবে তো আপনি একটু ধৈর্য ধরে দেখবেন, don't show. তো এই ভিডিওটার মাধ্যমে আপনারা হয়তো একটা মেথডও পেয়ে যাইতেছেন আনলিমিটেড কয়েনের জন্য। তো এখানে এনএস একটু ওয়েট করতে হয়, এরপর আর কি এখানে অটো প্রোফাইলটা সেট হয়। তো এই যে প্রোফাইলটা সেট হবে এখানে দেখেন, এখানে অটো প্রোফাইল সেট হবে অথবা এখানেও, আর মেইন কয়েন এখানে মাইনিং হবে। তো আপনাদের আমি একটা ট্রিক্স বলে দিই, যখন দেখবেন আপনাদের এখানে 100 কয়েন হয়ে গেছে, 100 কয়েন হয়েছে, তখন আপনারা করবেন কি, এখানে এটা একটু স্টপ করবেন। স্টপ করার পর জাস্ট 2 সেকেন্ডের মাথায় এটা আবার অন করবেন, তখন আপনারা এক্সট্রা আরও অনেক কয়েন পাবেন। তো আপনাদের সুবিধার জন্য আমি এদিকে কয়েকটা মাইনিং রাখছিলাম দুইটার মতো। তো এখানে দেখি কী অবস্থা, এখানে দেখেন 103 কয়েন হয়ে গেছে, 4 কয়েন, অনেক দ্রুত কয়েন দেয়। দেখেন আপনাদের সামনে দেখাইতেছি কত দ্রুত কয়েনটা দেয়, দেখেন অনেক দ্রুত। এই একটুক্ষণ আমি আগে এগুলো অন করছি। আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় অ্যাকাউন্টটা, এখানেও হয়ে গেছে। আচ্ছা, এখানে অন হইতে থাকুক। তো এটা হয়তো মনে অন হয়ে গেছে, এই যে দেখেন অন হয়ে গেছে। তো আমি যেটা বলছি যে 100 কয়েন হলে একটু অফ রেখা ইয়েটা করবেন। দেখেন আমি একটু স্টপ করলাম, স্টার্ট মাইনিং দিলাম, কনফার্ম। তো এখানে আমার প্রায় এইটু করার জন্য আমার এক্সট্রা আরও আমি 100 কয়েন বাড়তি পাবো। তো আমাদের যত কয়েন হবে ততই আমাদের লাভ। তো এখানে আমি যখন রেফার কোডটা বসাবো তখন আমি আপনাদের আবার ভিডিওটা অন করে দেখাবো। তো এইখানে রেফার কোডটা আমরা বসাবো কখন, যখন আমাদের এই যে লেখাটা দেখেন এখানে সবুজ আছে, যখন এই লেখাটার কালারটা রেড হয়ে যাবে তখন আমরা এখানে আর কি তখন আমরা গিয়ে রেফার কোডটা বসাবো। তো আপাতত আমরা ভিডিওটি স্টপ রাখলাম।
আচ্ছা দেখেন আমার এই অ্যাকাউন্টটায় হচ্ছে 170 কয়েন হইছে, আর আপনাদের সামনে যে অ্যাকাউন্টটা ওই যে অফ করছিলাম তো ওইটা দেখেন 200 প্লাস হয়ে গেছে। তো আমি এই অ্যাকাউন্টটায় আমার 201 2 হয়ে গেছে, তো এটা আনুমানিক 300-400 যাবে। তো এর জন্য আমি এটা কিছু করবো না, এটা একটু সমস্যা দিতেছে, তো এটাও 200 প্লাস যাবে। তো এটা আমি রেফার কোডটা বসে আপনাদের দেখাই। তো আপনারা করবেন কি, ভিপিএনে যাবেন। তো এখানে আপনারা হচ্ছে গিয়ে সিকিউর ভিপিএন, অন্য আরেকটা থার্ড পার্টি ভিপিএন রাখবেন। ওই ভিপিএনটা রাখার পর ওইখান থেকে যে কোনো একটা সার্ভার কানেক্ট করে তারপর আর কি ইয়া করবেন। তো ভিপিএন এখানে একটা সমস্যা আছে, দেখাই আমি আপনাদের, দাঁড়ান। আচ্ছা আমি এখান থেকে এই সার্ভারটা কানেক্ট করলাম। তো আমি একটা রেফার কোডের জন্য, মানে এক একটা নিভা কয়েনের রেফার কোডের জন্য এক একটা সার্ভার ইউজ করতে হবে। তো একটা সার্ভার করতে গেলে হবে না, হয়তো এই সার্ভারটা আমি ইউজ করছি মনে হয়, আমার মনে পড়তেছে। তো দাঁড়ান আমি এটাই বসাই দেখি। এই যে দেখেন আপনারা এইখানে মেনু বাটনে ক্লিক দিবেন, এই যে মেনু বাটন আছে এখানে ক্লিক দিবেন। তো আমি মেনু বাটনে ক্লিক দিলাম। এরপর হচ্ছে গিয়ে এই যে দেখেন এখানে হচ্ছে রেফার কোড আর এটা হচ্ছে ট্রান্সফার কয়েন। তো আমরা এখান থেকে রেফার কোডটাকে বসাই। আচ্ছা এই যে রেফারে ক্লিক দিলাম। তো এইখানে আমার রেফার কোডটা কপি করা আছে। আচ্ছা এই রেফার কোড কন্টিনিউ কন্টিনিউ। আচ্ছা এই দেখেন আমাদের 100 কয়েন দিয়ে দিছে। তো এই যে আমাদের দেখেন অলরেডি 200-300 কয়েন যদি আমরা একটা অ্যাকাউন্ট থেকেই নিই তাহলে এনএসের তো 1000 কয়েনের রেট তো আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো আমরা এখানে আপনাদের একটা হিসাব বুঝাই আমি। তো আমরা যদি এখানে মিনিমাইজে প্রায় 10টার মতো রাখি তাহলে আমাদের প্রায় 20 মিনিটে প্রায় কত ওখানে হিসেব করলে আনুমানিক প্রায় আমাদের 3 থেকে 4000 কয়েন হয়ে যায়, 2000 কয়েন হয়ে যায় প্রতি 20 মিনিটে। তো আমরা যদি আরও বেশি রাখি তাহলে তো আরও বেশি, যাদের ফোন ভালো আপনারা মিনিমাইজ করলে আরও বেশি করতে পারবেন। তো ওইটা শেষ। তো দেখেন আমি এখান থেকে আরেকটা সার্ভার কানেক্ট করলাম। তো একটা আমার রেফার কোড নেওয়া শেষ, তো আমি আরেকটার জন্য আরেকটা সার্ভার কানেক্ট করলাম। আচ্ছা এই যে দেখেন এটা যখন দেখবেন, আচ্ছা আমি একটু স্টপ করে দেখি। ওকে, এই যে দেখেন একটা ইয়ে দেখেন, যখন দেখবেন এই চিহ্নটা উঠছে, এই যে একটা ঘড়ির মতো চিহ্ন, তখনই বুঝবেন যে এই অ্যাকাউন্টে আর মাইনিং হবে না, এই পর্যন্তই লাস্ট। তো আমি এখানে আবার মেনু বাটনে ক্লিক দিব, রেফার কোডে ক্লিক দিব। তো এই যে রেফারে ক্লিক দিব, তারপরে কন্টিনিউ। আচ্ছা এই যে দেখেন এরকম সমস্যা হইতেছে না, তো আমাদের এখানে রেফার কোডটা দিতেছে না। তো আমি করব কি, অন্য একটা সার্ভার কানেক্ট করব। এখান থেকে আচ্ছা শ্রীলঙ্কা কানেক্ট করে দেখি।
তো আমি শ্রীলঙ্কা কানেক্ট করলাম। তো এখন দেখি শ্রীলঙ্কায় কী অবস্থা, কনফার্মে ক্লিক দিয়ে দেখি। আচ্ছা, এই যে দেখেন শ্রীলঙ্কায় পেয়ে গেছি। তো আমার এখানে 309 কয়েন হয়ে গেছে। আমি করবো কি, এখানে ট্রান্সফার, আবার মেনু বাটনে ক্লিক দিব, আর ট্রান্সফার কয়েনে ক্লিক দিব। তো আপনি আপনার মেইন অ্যাকাউন্টের ইউজার নেমটা কপি করে আনবেন। তো ইউজার নেমটা পাবেন কোথায়? এই যে মেইন অ্যাকাউন্টের ইউজার নেমটা, এই যে দেখেন, এই অ্যাকাউন্টের ইউজার নেম কিন্তু এই যে শো করতেছে, এই যে শো করতেছে, এটা হচ্ছে ইউজার নেম। আর কপি করবেন এখান থেকে, এখানে কপি করে রাখবেন। তো আমি আমার মেইন অ্যাকাউন্টের ইউজার নেম কপি করে রাখছি। তো ট্রান্সফার কয়েনে ক্লিক দিব, এইখানে আমি এই সরি ইউজার নেমটা দিয়ে দিব আমার। দেওয়ার পর এখানে কয়েনের উপরে ক্লিক দিয়ে এখানে 309 লিখে দিব, সেন্ড কয়েন, ইয়েস। তো এখানে আপনাদের একটা কথা আছে, মিনিমাম আপনাদের এখানে 50 কয়েন সেন্ড করতে পারবেন, সর্বনিম্ন 50 কয়েন এখানে সেল মানে আপনার মেইন অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। আর 100 কয়েন হলে আপনারা রেফার কোড বসাবেন, এর আগে বসাইবেন না। রেফার কোড যতক্ষণ অ্যাকাউন্ট ব্যান না হবে এর আগে বসাবেন না, অ্যাকাউন্ট ব্যান হবে তখন আপনি রেফার কোড বসাবেন। তো আমার এটা দেখেন কত যাইতেছে, এটা আরও যাবে, হয়তো 400 হবে। আচ্ছা, তো আরেকটা বিষয় সেটা হচ্ছে গিয়ে আপনারা মেইন অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। তো মেইন অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা ফার্স্টে একটা প্লে স্টোর থেকে একটা জিমেল খুলে নেবেন। জিমেলটা খোলার পরে ওইটা দিয়ে একটা, এই যে আমি যেভাবে ফেকভাবে ইনস্টাগ্রাম খুললাম, আপনারা রিয়েল আইডি থেকে একটা ইনস্টাগ্রাম খুলবেন। খোলার পরে ওই ইনস্টাগ্রাম আইডিটা আপনার এখানে লগ ইন দিয়ে রাখবেন। মূল কথা হচ্ছে মেইন অ্যাকাউন্টের মাইনিং কখনো অন রাখবেন না, মেইন অ্যাকাউন্টের মাইনিং কখনো অন করবেন না, তাহলে আপনার যে অ্যাকাউন্টগুলো আছে, যে কয়েনগুলো আছে, ওইগুলো হয়তো ব্যান্ড হয়ে যেতে পারে। এটা আপনাদের সুবিধার জন্য বলছি, অন করবেন না। তো ভিডিও এই পর্যন্তই। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, না বুঝতে পারলে আপনারা সবাই আমার টেলিগ্রাম গ্রুপ আছে, তো ওই টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। এটা হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপ, এই যে আমার আরেকটা টেলিগ্রাম গ্রুপ আছে। তো এটা হচ্ছে আমাদের মেম্বার গ্রুপ, তো আমার সাবস্ক্রাইব গ্রুপ আছে আলাদা, তো আপনারা চাইলে ওইখানে জয়েন হইতে পারেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।